হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ব্যাটারি চার্জার নিয়ে। অনেকেই কিন্তু বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছয় ভোল্ট ব্যাটারি চার্জার খুঁজে থাকেন। ভালো মানের একটি চার্জারের অভাবে আপনার ব্যাটারিকে সঠিকভাবে চার্জ করতে পারছেন না বা ব্যাটারির হেলথ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্যই মূলত আজকে ব্যাটারি চার্জারের এই ভিডিওটি। তো এখানে আমরা সব ধরনের বাজারে যত ধরনের চার্জার পাওয়া যায় সব ধরনের চার্জার আমরা রেখেছি। আপনারা সকল প্রকারের চার্জারই আমাদের কাছে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি বাছাই করে নিতে পারবেন আপনার জন্য কোনটি সুইটেবল হবে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব কোন চার্জারটি আসলে কত ভোল্টের ব্যাটারির জন্য, কত অ্যাম্পিয়ার এর ব্যাটারির জন্য। তো আপনারা এই ভিডিওটি দেখে কোন চার্জারটি আপনার জন্য অ্যাকুরেট হবে বা কোনটি আপনার জন্য সবথেকে ভালো হবে সেটি নির্বাচন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে প্রত্যেকটা চার্জারের সর্বনিম্ন মূল্য এবং এই চার্জার বিষয়ে ডিটেলস জানতে পারবেন। তো আগেই বলে রাখছি, আজকে আমরা আপনাদেরকে আকর্ষণীয় মূল্যে ইনশাল্লাহ আমরা চার্জারগুলো দিয়ে দিব। তো এখানে দেখুন সব মডেলের চার্জারগুলো রেখেছি। তো এক একটি করে খুব সংক্ষেপে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, দু একটি শুধু একটু চালিয়ে দেখাবো। তো এখানে প্রথমে আমরা কথা বলবো অ্যানালগ একটি চার্জার নিয়ে। তো দেখুন এগুলো অনলি সিক্স ভোল্টের একটি থ্রি অ্যাম্পিয়ারের একটি চার্জার। এটা দিয়ে আপনারা সিক্স ভোল্ট ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এগুলা সব অ্যানালগ চার্জার, এগুলো অটো কাট হয় না। তো এটা আপনারা দুই তিন ঘন্টা দিয়ে আপনারা একটি অ্যানালগ ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটার মূল্য রাখা হচ্ছে অনলি তিনশত নব্বই টাকা। এটা ট্রান্সফরমার যুক্ত একটি চার্জার এবং এটা হচ্ছে একটি থ্রি অ্যাম্পিয়ারের বারো ভোল্টের ব্যাটারি চার্জার। এটা দিয়ে আপনারা যে ছয় অ্যাম্পিয়ার, সাত অ্যাম্পিয়ার বা দশ অ্যাম্পিয়ারের ব্যাটারিকে খুব সহজেই চার্জ করতে পারবেন। এটির বর্তমান মূল্য চারশত পঞ্চাশ টাকা। এরপরেই চলে আসি আমরা একটু হাই কোয়ালিটি চায়না থেকে ইম্পোর্টকৃত চার্জারগুলো নিয়ে। তো এখানে আমাদের কাছে ফাইভ অ্যাম্পিয়ারের দুটা কোয়ালিটির চার্জার রয়েছে। তো দেখুন এটা হচ্ছে একটি বারোশো ফাইভ বি মডেলের চার্জার এবং এটা এস ওয়াই বারোশো পাঁচ মডেলের চার্জার। তো এখানে দুটা চার্জার দেখতে পাচ্ছেন, এটা একটু সাইজ ছোট, এটা একটু সাইজ বড়। তো এই ছোট সাইজের চার্জারটির বর্তমান মূল্য রাখা হচ্ছে ছয়শত নব্বই টাকা, কিন্তু এর থেকে বড় বডি হওয়া সত্ত্বেও এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে পাঁচশত নব্বই টাকা। এই চার্জার দুটি দিয়ে আপনারা সিক্স অ্যাম্পিয়ার, সেভেন অ্যাম্পিয়ার বা নাইন অ্যাম্পিয়ারের যে সকল ব্যাটারি রয়েছে সেই সকল ব্যাটারিকে খুব ভালোভাবে চার্জ করে নিতে পারবেন। এতে কিন্তু অটোকাট সিস্টেম রয়েছে, যার কারণে আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকভাবে চার্জ দেওয়া বন্ধ করে দেবে। এটা দিয়ে আপনারা সিক্স অ্যাম্পিয়ার থেকে সর্বোচ্চ তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তাই এই চার্জারটি যারা নিতে যাচ্ছেন তারা এর মডেল নাম্বার বলে আমাদের থেকে এই চার্জারগুলো নিতে পারেন। এরপরে আমরা কথা বলবো একটি ছয় অ্যাম্পিয়ারের চার্জার নিয়ে। তো দেখুন এটা আবার ডিসপ্লে সমৃদ্ধ চার্জার। তো এটাতে কিন্তু ডিসপ্লে রয়েছে। এই ডিসপ্লেতে আপনার ব্যাটারি ভোল্ট, অ্যাম্পিয়ার সব কিছু শো করবে। এখানে দেখুন ডিসপ্লেতে সব কিছু শো করবে। তো এই চার্জারটির বর্তমান মূল্য রাখা হচ্ছে আটশত নব্বই টাকা। এটা আরও একটি মডেল রয়েছে, ঠিক একই সাইজ একই মডেল, এটা টেন অ্যাম্পিয়ারের চার্জারটির বর্তমান মূল্য বারোশত নব্বই টাকা। এটা ঠিক একই ধরনের, আমরা সেটা দেখাচ্ছি না ভিডিওটি ছোট করার জন্য। তাই এই চার্জারটি দিয়ে সিক্স অ্যাম্পিয়ার থেকে আপনারা পঞ্চাশ অ্যাম্পিয়ারের ভিতরে যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটার বর্তমান মূল্য আটশত নব্বই টাকা। এরপরে আমরা চলে যাব টেন অ্যাম্পিয়ারের চার্জার এর মধ্যে। তো এটা দেখুন, এটা একটি ইন্টেলিজেন্ট চার্জার বলা হয় এগুলাকে। এটা অ্যানালগ একটি মিটার দেওয়া আছে, অ্যাম্পিয়ার মিটার দেওয়া আছে। এখানে আপনি চার্জ দেওয়ার সময় কিন্তু অ্যাম্পিয়ার শো করবে যে কত অ্যাম্পিয়ারে আপনার ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো এখানে এটি শো করবে। এটা কিন্তু এই যে অ্যাম্পিয়ার, এখানে যদি আমি বিদ্যুৎ লাইন দিয়ে দেই আর যদি বিদ্যুৎ লাইন দিয়ে দিই, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, এখানে অ্যাম্পিয়ারটা শো করবে যে টেন অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো এটা আস্তে আস্তে চার্জ হয়ে গেলে অ্যাম্পিয়ার জিরো হয়ে যাবে বা এটা ফুল অটো কাট হয়ে যাবে, অর্থাৎ কোনোভাবে ওভার চার্জ হওয়ার সুযোগ নেই এটাতে। এখানে কুলিং ফ্যান দেওয়া আছে যা এটা আপনার এই চার্জারটিকে খুবই ভালো রাখবে। এটার বর্তমান মূল্য অনলি নয়শত নব্বই টাকা। নয়শত নব্বই টাকা অ্যানালগ মিটার সমৃদ্ধ টেন অ্যাম্পিয়ারের একটি বারো ভোল্টের আপনারা চার্জার পেয়ে যাবেন আমাদের নিকটে। আমরা আরও একটি চার্জার নিয়ে কথা বলবো যেটা একই ধরনের, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ একটি চার্জার। এটা হচ্ছে একটি ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ চার্জার। এটা দেখুন, এটাও টেন অ্যাম্পিয়ার এবং এটার মডেল ডিআই বারোশো দশ এ। তাই এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। এটা দিয়ে আপনারা টেন অ্যাম্পিয়ার থেকে একশো বিশ অ্যাম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারিকে আপনারা চার্জ করতে পারবেন। অবশ্যই ব্যাটারিটিকে বারো ভোল্টের হতে হবে। তো এখানে দেখুন ডিসপ্লেতে সব কিছু শো করছে, এখানে ইন্ডিকেট শো করছে। এখানে যখন চার্জ হবে তখন লাল থাকবে, যখন চার্জ ফুলে যাবে তখন অটোমেটিকভাবে এখানে সবুজ হয়ে যাবে। এটাও আবার প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এখানে অটোমেটিকভাবে চার্জারটি বন্ধ হয়ে যাবে। আমরা আরও একটি টেন অ্যাম্পিয়ারের চার্জার নিয়ে কথা বলবো, কিন্তু এটার কিন্তু একটা এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে, যেটা হচ্ছে সিক্স ভোল্ট এবং বারো ভোল্ট দুই ভোল্ট ব্যাটারিকে আপনি চার্জ করতে পারবেন। যদি আপনার বাসায় সিক্স ভোল্টের ব্যাটারি থাকে বা আপনি সিক্স ভোল্টের ব্যাটারি আছে, ভবিষ্যতে বারো ভোল্টের ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আপনি এই চার্জারটি নিতে পারেন, কেননা এটাতে দুটা ফাংশনই থাকছে। এটা দিয়ে আপনারা বারো ভোল্ট এবং সিক্স ভোল্ট দু ধরনের ব্যাটারিকে আপনারা এটাতে চার্জ করতে পারবেন এবং এটাতে ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি চাইলে গতি বাড়িয়ে চার্জ করতে পারবেন। এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে বারোশত নব্বই টাকা। এই চার্জারটির বর্তমান মূল্য বারোশত নব্বই টাকা, model F O N ten A plus. এই মডেলের চার্জারটি বারোশত নব্বই টাকা নিতে পারছেন। এটা দিয়ে চার্জ করতে পারবেন টেন অ্যাম্পিয়ার থেকে একশত বিশ অ্যাম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারিকে। আমরা আরও একটি চার্জার নিয়ে কথা বলবো। দেখুন এটা খুবই হাই কোয়ালিটি একটি চার্জার, এটা কিন্তু টেন অ্যাম্পিয়ারের চার্জার, কিন্তু এটার টেকনোলজি খুবই হাই। এটাতে টেম্পারেচার সিস্টেম রয়েছে, অর্থাৎ কত টেম্পারেচারে চলছে সেটিও শো করবে, প্লাস এটার কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি। এটা টেন অ্যাম্পিয়ার চার্জার হলে এটা দিয়ে আপনারা দশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ারের যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি ষোলোশত নব্বই টাকায়। এই টেন অ্যাম্পিয়ারের চার্জারটি আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশত নব্বই টাকায়। আমরা এখন কথা বলবো বিশ অ্যাম্পিয়ারের চার্জার নিয়ে। তো এখানে দেখুন এটা বিশ অ্যাম্পিয়ারের একটি চার্জার, এটাতে কিন্তু অ্যানালগ ডিসপ্লে দেওয়া রয়েছে। এই অ্যানালগ ডিসপ্লে সমৃদ্ধ চার্জারটি দিয়ে আপনারা বিশ অ্যাম্পিয়ার থেকে দুশো অ্যাম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে পনেরোশত নব্বই টাকা। এরপর আমরা কথা বলবো বিশ অ্যাম্পিয়ারের একটি ডিজিটাল চার্জার নিয়ে। তো দেখুন এটা হচ্ছে সবথেকে পপুলার একটি চার্জার, যা ম্যাক্সিমাম বারো ভোল্ট ব্যাটারি যারা ব্যবহার করেন ম্যাক্সিমাম বাসা বাড়িতেই কিন্তু বারো ভোল্টের বিশ অ্যাম্পিয়ার থেকে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, তাদের জন্যই মূলত এই চার্জারটি। দেখুন অনেকের বাসা বাড়িতে সোলার প্যানেল থাকে, তারা সোলার থেকে সঠিকভাবে চার্জ করতে পারেন না বা সোলার ক্ষমতা কমে যাওয়ার কারণে ব্যাটারি সঠিকভাবে চার্জ হয় না। তারা এই ধরনের একটি চার্জার নিয়ে আপনারা দিনে এক ঘন্টা বা দুই ঘন্টা চার্জ দিয়ে ব্যাটারিটিকে খুব সহজে ফুল করে নিতে পারেন। তো দেখুন এখানে সব কিছু ডিসপ্লেতে দেখাচ্ছে, এটা কত ভোল্টে চার্জ হবে, কত অ্যাম্পিয়ারে চার্জ হবে, কত পার্সেন্ট চার্জ হচ্ছে, সব কিছু এখানে শো করবে। এবং আপনারা চাইলে এটার সাথে যে ভলিউম আছে, যদি ছোট সাইজের ব্যাটারি হয় তাহলে একটু ভলিউমটা কমায় দেবেন, কম অ্যাম্পিয়ারে চার্জ দেবেন, আঠারো অ্যাম্পিয়ার, চোদ্দো অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, ছয় অ্যাম্পিয়ার, এভাবে আপনারা একটু কমিয়ে দিয়ে চার্জ দিবেন। আর যখন অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দিবেন তখন বেশি গতিতে এটা চার্জ হবে। এটা দিয়ে আপনারা বিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারিকে খুব সহজে চার্জ করতে পারবেন। এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে পনেরোশত নব্বই টাকা। এরপরে আমরা কথা বলবো, দেখুন একই বডিতে দুটার, দেখুন বডি একই একই কিন্তু এর দুটা কিন্তু আলাদা কোয়ালিটি। এটা হচ্ছে অনলি বারো ভোল্টের একটি চার্জার এবং এটা হচ্ছে বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট এর চার্জার। তো অনেকের বাসা বাড়িতে দেখা যাচ্ছে যে বারো ভোল্ট চার্জ করতে হয়, আবার চব্বিশ ভোল্টও চার্জ করতে হয়, অথবা আপনি চব্বিশ ভোল্ট চার্জ করবেন সেজন্য ব্যাটারি চার্জার করছেন, তাদের জন্য মূলত এই চার্জারটি। এটাতেও কিন্তু ডিসপ্লে রয়েছে, এটাতে ভলিউম রয়েছে, অর্থাৎ এটাতে আপনার কত ভোল্টে চার্জ হচ্ছে, কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে এবং কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু শো করবে এবং অ্যাম্পিয়ার কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে আঠারোশত নব্বই টাকা। আঠারোশত নব্বই টাকায় আপনারা ডিআই চব্বিশ বিশ অ্যাম্পিয়ার মডেলের চার্জারটি নিতে পারছেন এবং এটার মডেল নাম্বার হচ্ছে ডিআই বারো বিশ এ। তো আপনারা যার যেটা প্রয়োজন কিন্তু সেটা নিতে পারছেন। এরপরে দেখুন আরও একটি পপুলার চার্জার, অনেকটা পূর্বের নাই কাজ করবে কিন্তু ওটা থেকে একটু মূল্য কম। এটাও কিন্তু আগেরটার মতোই একটি চার্জার, এটাও বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটাতেও ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, এটি পূর্বেরটি থেকে একটু মূল্য কম। তো এখানে দেখুন ডিজিটাল ডিসপ্লে আছে, সব কিছু শো করবে, এখানে একটা সুইচও দেওয়া রয়েছে। তাই এই চার্জারটির বর্তমান মূল্য রাখা হচ্ছে ষোলোশত নব্বই টাকায়। এটার ষোলোশো নব্বই টাকায় আপনারা আমাদের নিকট থেকে নিতে পারছেন। এটার মডেল নাম্বার হচ্ছে পিএল চব্বিশ বিশ এ। এই মডেলের চার্জারটি আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশত নব্বই টাকায়। দেখুন আরও একটি আমরা বিশ অ্যাম্পিয়ারের হাই কোয়ালিটি একটি চার্জার দেখাচ্ছি। এটা খুবই হাই কোয়ালিটির একটি চার্জার, কুলিং ফ্যান রয়েছে এখানে, ম্যাক্সিমাম কিন্তু চার্জারের কুলিং ফ্যান রয়েছে। তো এটিও কুলিং ফ্যান রয়েছে এবং এটার বডিটাও একটু বড়, সার্কিটটাও অনেক বড় দেওয়া হয়েছে। তো এটাতে ডিসপ্লে রয়েছে, এটা দিয়ে আপনার বিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। একটা বিষয় বলে রাখি, এখানে আমি যতগুলো চার্জার দেখালাম সবগুলা চার্জার দিয়ে আপনি আপনার হোক সেটা ড্রাই ব্যাটারি হোক অ্যাসিড ব্যাটারি বা পাউডার ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। অনেকে লিথিয়াম ব্যাটারি চার্জার খুঁজে থাকেন, তারা কিন্তু এই চার্জারগুলো দিয়ে চার্জ করতে পারবেন। তো এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে একুশশত নব্বই টাকা। একুশশত নব্বই টাকা বিশ অ্যাম্পিয়ারের একটি হাই কোয়ালিটির চার্জার। অনেকে আটচল্লিশ ভোল্ট ব্যাটারিকে চার্জ করার জন্য চার্জার খুঁজে থাকেন, অর্থাৎ যারা ভ্যান রিক্সাকে চার্জ করেন তারা আটচল্লিশ ভোল্টে চার্জ করে থাকেন। তো তাদের জন্য এই চার্জারটি, তো এটা দিয়ে আপনারা ভ্যান রিক্সার যে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি থাকে সেটিকে চার্জ করতে পারবেন। এটা মডেল এখানে দেওয়া আছে আটচল্লিশ ভোল্ট একশো এইচ থেকে একশো বিশ এইচ, অর্থাৎ একশো অ্যাম্পিয়ার থেকে একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তাই এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি এগারোশত নব্বই টাকা। এগারোশত নব্বই টাকায় আপনারা পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট চার্জ করার একটি চার্জার। আরও একটি চার্জার রয়েছে, দেখুন এটা হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের একটি ডিজিটাল চার্জার। এটা কিন্তু আপনারা এটা দিয়ে বিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। যারা দ্রুত গতিতে চার্জ করতে চান তারা এই চার্জারটি ব্যবহার করতে পারেন। তো এই চার্জারটির বর্তমান মূল্য রাখা হচ্ছে একুশশত নব্বই টাকা। একুশশত নব্বই টাকায় আপনারা এই চার্জারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটা পণ্যের মূল্যই কিন্তু আপডেট হয়, যেটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আপনারা জানলেন যে কোন ব্যাটারি চার্জারটি দিয়ে কী ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তো আপনারা এখন এগুলো অর্ডার করবেন কিভাবে? এটি অর্ডার করতে খুব সহজে আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে অর্ডার করতে চান বা ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা গুগলে যে just Madhumati incubator and electric লিখে সার্চ দিবেন, দেখবেন আমাদের সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন, আমাদের সম্পর্কে বিভিন্ন রিভিউ পাবেন, গুগল ম্যাপ পেয়ে যাবেন। গুগল ম্যাপ দেখেও খুব সহজে কিন্তু আমাদের এই শপে চলে আসতে পারেন। আমাদের কাছে আইপিএস থেকে শুরু করে ইনভার্টার, ইনভার্টার আইপিএস বা লুমিনাস, মাইক্রোটেক, এক্সিস্ট এর আইপিএস, সব ধরনের আইপিএসই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের website W W dot BD প্রোমার্টে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করা অনলি চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। আর যদি হোম ডেলিভারি চান সেক্ষেত্রে আপনার তিন থেকে চার দিনও সময় লাগে। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের কিন্তু অবশ্যই কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার চার্জ ব্যতীত আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। আপনাদের সঠিক একটি পরামর্শ হবে, যারা আইপিএস নিতে চান, বিশেষ করে লুমিনাস আইপিএস, মাইক্রোটেকের আইপিএস বা এই ধরনের আইপিএস নিতে চান, তারা দ্রুত আইপিএসটা নিয়ে ফেলবেন যদি আপনার সামর্থ্য বা রুচির সাথে মেলে।
কেননা এর প্রত্যেকটা আইটেমের মূল্যই কিন্তু অনেকটা ইনক্রিজ হয়ে যাবে। যে তো বন্ধুরা, এর প্রত্যেকটা আইপিএস এর উপরে কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখেও কিন্তু আইপিএসগুলো অর্ডার করতে পারেন বা এর চার্জারগুলো অর্ডার করতে পারেন। চার্জারগুলো খুবই কোয়ালিটিফুল চার্জার, আপনারা নিশ্চিন্তে চার্জারগুলো নিতে পারেন। বিশেষ করে সিক্স ভোল্ট, বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের যারা চার্জার খুঁজে থাকেন, ডিজিটাল চার্জার, একই সাথে চার্জ দিবেন, চার্জার ব্যাটারির কি অবস্থা বা কি গতিতে চার্জ হচ্ছে, কতটুকু চার্জ হয়েছে, এগুলা সহ যারা দেখতে চান তারা ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ চার্জারগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য, যে কোনো পরামর্শ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।